হায় আল্লাহ, এটা কি হলো? এতক্ষণ ঘুমালাম আমি, টেরই পেলাম না 8টা বেজে গেল। আজকে তোমাকে হাসপাতালে যেতে হবে। রুনার আজকে অপারেশন। কি অপারেশন? অপারেশন কি করে হবে? বলেই তো গিয়েছিলাম, টাকাই তো জোগাড় হয়নি। ওই ওই আলিয়া এসে সব ওলট পালট করে দিল। ও,
কালকে সকালবেলা আর কি আমি একজনকে আসতে বলেছি বাড়ি বিক্রির ব্যাপারে কথা বলার জন্য। আশা করি আপনি থাকবেন।
একেই বলে কপালের লিখন। আমার আমার বলে এই বাড়িটা নিয়ে কত অহংকার করেছি, শেষ জীবনের সম্বল ভেবে কত আঁকড়ে ধরেছি। আজ আমার এই বাড়ির অংশীদার চলে এসেছে। এই খান বাড়িকে বিক্রি করার জন্য দালাল ধরা হচ্ছে। কত পাল্টে যাচ্ছে সবকিছু তাড়াতাড়ি, কত পাল্টে যাচ্ছে সব।
Mummy, mummy, good morning mummy. Mummy উঠেছেন? বুড়ি নিশ্চয়ই সজাগ। আমার সাথে কথা না বলার ফন্দি করেছে। দাঁড়াও দেখাচ্ছি মজা।
চলে গেল, ও চলে গেল। অ্যাসিড, অ্যাসিড, কে অ্যাসিড মারলো আমার মুখে? ও চলে গেল, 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 পড়ে গেল অ্যাসিড। আমার মুখে অ্যাসিড কে মারলো? ও, ও, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
অ্যাসিড না মাম্মি, গরম চা।
গরম চা? তুমি আমার মুখে গরম চা দিলে কেন? দেখছিলে আমি ঘুমাচ্ছিলাম।
আমি তো আপনার ঘুম ভাঙাইনি মাম্মি, আপনি কিন্তু সজাগ ছিলেন। এখন একটু শান্ত হন, আপনার সাথে আমার জরুরি কথা আছে। আচ্ছা আমাকে একটু বলেন তো, আগের বার তো আপনি আমাকে সবসময় কোলে কোলে রাখতেন, এবার কি এমন হলো যে আমার মুখ দেখতে আপনার এত কষ্ট হচ্ছে? কারণটা কি?
দেখো আলিয়া, তুমি আগের মতো থাকলেও আমি দিলারা কিন্তু আর আগের মতো নেই। কিছু সময়, পরিস্থিতি, কিছু ঘটনা আমাকে বদলে দিয়েছে।
বদলে হয়তো দিয়েছে, কিন্তু সেটা আসলে ভালোর দিকে নাকি মন্দের দিকে সেটা ঠিক আমি বুঝতে পারছি না। মানে যেভাবে আমার কথা ভুলে আপনারা বাড়িটা বন্ধক রেখে টাকা নিতে চাচ্ছিলেন।
দেখো আলিয়া, কাল রাতেও কিন্তু তোমাকে বলেছি তোমার সাথে আমি কোনো ঝামেলায় যেতে চাই না, শুধু একটু সময় চেয়েছি, সেটাও তো দেবে না।
ছি ছি মাম্মি, আপনাদের এই হাত ঝেড়ে ফেলার স্বভাবটা না আমার খুব অপছন্দ। হাজার হলেও আমি তো আপনার ছেলের বউ, তাই না? ধর্ম মতে সাক্ষী রেখে আমি সাদিকের দ্বিতীয় বউ। এখন আপনার ছেলে মারা গেছে দেখে আপনারাও আমাকে ভুলে যাবেন? আপনার ছেলের আত্মা কি এটা মেনে নেবে? কষ্ট পাবে না বলেন?
চুপ, একদম চুপ। তোমার ওই পাপ মুখে আমার ছেলের নাম আনবে না তুমি।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।